আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, সাদর সম্ভাষণ এবং মুবারকবাদ। আপনারা আমরার চ্যানেলটা দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, আমরার লগে থাকবা। আর এখন কো গুনগুনাই মুতুরা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালাগাল উলা বি কামালিহি, ওটা থেকে আরম্ভ করবো। তে হুনকা। আসসালামু আলাইকুম, কিপ ওয়াচিং।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় কাফের মুসলমান হয়ে যায়। নবী গো তোমার ভালোবাসায় আবু বকর সিদ্দিক হওয়া যায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুসাফির आज कुछ कर लो अमल की मैदान में, वरना शर्मिंदा रहोगी रोज़े इम्तिहान में। আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুরচিত নালায়ে কলন্দর থেকে দুইটা লাইন আপনার উদ্দেশ্যে আমি কওয়ার চেষ্টা করব। ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা। जा कोनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीने पे दस्ते करम रखे निभा लेना मुझे। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। जाकुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीने पे दस्ते करम रखे निभा लेना मुझे। उम्मतों में बेनवा मुझसा और कोई नहीं, शर्म सर अपनी दामन में छुपा लेना मुझे। जब तराजू के किनारे आप ही रहेंगे खड़े, दामन रहमत में उस दम में छुपा लेना मुझे। আসলে আমি এগুলা নাশিদ হওয়া অভ্যস্ত নাই, আপনারা মনে মনে কইবা যে কোনো সুরও নাই নাশিদ করাম, কিন্তু নবীজির এশকার মহব্বতে পুরা গুনগুনাই আর কি। আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আল্লাহ দরজা বুলন করতা এমন এক অলি আসলা যে অলির সান্নিধ্য আমরা জীবন দশায় পাইছি। আল্লাহ আল্লাহর মকবুল অলির যে দিনী খেদমত আঞ্জাম দিয়া গেছেন সদগায়ে জারিয়া হিসাবে, এটা এই যে বিশেষ করিয়া কোরআন শরীফের যে খেদমত, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি, বিশ্বের বিভিন্ন দেশে এটা প্রচার প্রসার ওর আলহামদুলিল্লাহ। বিশুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষার যে একটা ব্যবস্থা করিয়া গেছেন, আর এটা কৌমি অঙ্গন হোকা জমাত হোকা সব সব ঘরানার আলিম হলে এক বাক্যে স্বীকার করেন যে সাহেব কিবলার পবিত্র কোরআন শরীফের যে এটা বিশুদ্ধভাবে পড়ার যে একটা মিশন মিশন জারি হইয়া গেছেন, এটা মানে নিঃসন্দেহে প্রশংসনীয়। আল্লাহ আল্লাহর মকবুল অলির দরজা বুলন্দি করতে এই দোয়া করি। তো দুনিয়ার মাঝে হইল সবচেয়ে উত্তম জিনিস আল্লাহ নবী এরশাদ ফরমাইছেন যে মাসাজিদ, আর সবচেয়ে থেকে নিকৃষ্ট জায়গা হইল বাজার। তো বাজারও আমরা আসলে এখন কত বোয়ার জায়গা বানাইছি, বাজারই আমরা ডাইনিং রুম, সিটিং রুম, অন্য বইয়া আমরা একবারে সব ধরনের কার্যক্রম খালি ঘুমাইবার সময় যাই কি বেটো। বিশেষ করে আমরা বাজার হলের কথা করাম, লোকাল বাজার হলের কথা করাম, বর্ষিয়ান মুরব্বী হল তারা পেটের ভাত হল পৌঁছে না বাজারও না আইলে। আর আল্লাহ নবী কইছেন যে দুনিয়ার মাঝে উত্তম এবং বালা জায়গা হইল মসজিদ। তো যাই হোক, আমরা একটা মসজিদের থোড়া অংশ বিশেষ দেখবো। আমার দেশের প্রতিনিধি আমার নাতি রায়হান আহমদ, আমার বাগনা জনাব হাবিবুর রহমান ফৌরস মিয়ার সুযোগ্য ছেলে, ছোট ছেলে, আমার স্নেহভাজন ছোট ভাই রায়হান আহমদ, এ আমার এই মাঝে মধ্যে সহযোগিতা করে। তো তার দেওয়া একটা ক্লিপ আপনারা দেখবা। ওখান যাই গিয়ে আপনারা লইয়া একটা মসজিদ দেখাত। তো বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা Maa Jononi ManziL YouTube channel আপনারা সাবস্ক্রাইব করবা এবং আমরা লগে থাকবা এই প্রত্যাশা করি। আপনারা সকল ভালো থাকবা, দোয়া তিয়াত করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাতি রায়হান আরম্ভ কর দে ভাই, আমরা তোমার ওটা ক্লিপ দেখলাম ওগুলো। নাতি রায়হান নেক্সট টাইম ভিডিওর মাঝে ব্যাকগ্রাউন্ডও কোনো ভদ্র মহিলা অথবা কেউর, এটা তোমার নৌকাত নাই অবশ্য, আশেপাশে কেউর মাতু না যা রাখি।
বিউটিফুল মসজিদ। আসসালামু আলাইকুম।
যাই হোক, একটা মসজিদ দেখা রায়, মসজিদের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবে।
আশা করি মা জননী মঞ্জিল ইউটিউব চ্যানেলের সকল আছেন বালা, এবং যারা যেখান থেকে দেখারা সকলটা জানাই Maa Jononi ManziL YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা এই আমরা নৌকা চড়াতাইছি, কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো, আপনারা আমরা লগে থাকবা এবং মা জননী।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতক্ষণ দেখলা আমার নাতি রায়হান আহমদের ফাটানো একটা ছোট্ট ক্লিপ মসজিদর। তো আপনারা আরো অনেক জিনিস দেখতে পারবো, আপনার লগে থাকবা। আর দয়া করে আপনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। তো দেখো, এটা এই জঙ্গল দেখাতে এটা বাংলাদেশের কোনো জঙ্গল নাই, গাছ বিল্ডিং নাই, এটা আমরা ব্রিটেনও। আমি গাড়ি থেকে লামিয়া দেখাই আপনাদের, দেখরানি আপনার আমার গাড়ি আপনার আমার পুরা সেরা দর্শন করলি গাড়ি গ্লাসের মাঝে সেরা সেরা দেখানি আপনার। তাই একটু দোয়া করবা আপনারা, আর আপনারা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এই দোয়া করি, এই এই আশা করি আপনারা টেন। আর আপনারা আমরা লগে থাকবা। Keep watching Maa Jononi ManziL YouTube channel. আপনারা সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।